একটা হাড্ডাহাড্ডি ম্যাচ দেখতে চলেছি আমরা। একদিকে Manik, অঙ্কন, সুদীপ, ব্রান্ড ব্রান্ড,
সবাই চলে আসো তাড়াতাড়ি।
একদিকে আদিত্য। ব্যাটে নেমেছে ব্রান্ড, যে ব্র্যান্ড নামে পরিচিত।
এদিকে জয়দা, আদিত্যদা, আলিদা,
জয় আদিত্য আলী, জয় আদিত্য আলী,
এই যে
আলিদা, আদিত্যদা।
বাড়ি হচ্ছে সোদপুর, সোদপুর না?
ব্যাটে নেমেছে ব্র্যান্ড, সেটা হচ্ছে অঙ্কন।
ভালো আছো দাদা? নমস্কার।
করেছে এবং
অরিজিৎ,
Khardah JBL fielding first,
প্রতিভা সংঘকে ব্যাটিং করতে স্বাগত জানিয়েছে।
অরিজিৎ
টসে জিতে ফিল্ডিং ফার্স্ট নিয়েছে।
ইতিমধ্যে আমাদের টিমটি চলে আসবে।
প্রতিভা সংঘ ব্যাটিং,
ভোলাটা মেসেজ করতো। প্রথম বল এবং ডট বল।
ডট, প্রথম বল ডট,
প্রথম বল ডট দিয়ে শুরু করলো বোলার।
অরিজিৎ, অরিজিৎ, অরিজিৎ।
4,
Wonderful placement, wonderful shot by the striker batsman.
4 run ব্র্যান্ডের bat থেকে, খুব সুন্দর একটি 4, Dot ball.
Dot ball,
খুব
shot.
আর একটি দুর্দান্ত শট আমরা স্ট্রাইকার ব্যাটসম্যান সুদীপের হাত থেকে দেখতে পাচ্ছি।
সুন্দর একটি শট ব্র্যান্ডের ব্যাট থেকে,
সুদীপ দা দারুণ ব্যাট করছে,
1 রান।
4 হতে হতে বেঁচে গেল। শর্ট ওয়ান, ব্যাটে Manik দা,
ডট বল।
ডট বল।
এটি খুব সুন্দর ডট বলের মধ্য দিয়ে ওভারের সমাপ্তি করলেন বোলার।
না, চিন্টুদা আসেনি।
এক ওভার শেষে বিনা উইকেটে 9 রান সংগ্রহ করেছে
এক ওভার
এক ওভার শেষে রান
প্রতিভা সংঘ।
শেষে 9 রান, এক ওভার শেষে রান সংখ্যা 9।
সংখ্যা 9।
বাইরে থেকে অঙ্কন দা এসে Manik দাকে কিছু একটা বলছে।
হ্যাঁ, অঙ্কনদা, Manik, সুদীপদা একসাথে, বলে আলিদা মুখোমুখি।
সুদীপ দা ব্যাটে, বলে আলী,
উইকেট, প্রথম বলেই
বোল্ড আউট হয়ে গেল।
এবং সঙ্গে সঙ্গে
উইকেট, সুদীপদা আউট হয়ে গেল।
সুদীপ দা বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নে
প্রথম উইকেটের পতন ঘটল
আলিদা বলে
ফিরে যাচ্ছে।
প্রতিভা সংঘের স্ট্রাইকার ব্যাটসম্যান সুদীপ।
গড়িয়া।
ব্যাটে নামলো শুভ, ব্যাটে নামলো শুভ।
Batsman name Shubho, new batsman, new left handed batsman Shubho on strike.
ভালো একটা ফিল্ডিং আর খুব সুন্দর একটা শর্ট রান নিল,
1 রান।
Very nice running between the wicket between two batsman.
1 run.
স্ট্রাইকে শুভ।
ব্যাটে Manik দা। ওরে শট,
অসাধারণ একটি কভার ড্রাইভ Manik ব্যাট
দুর্দান্ত দুর্দান্ত শট মানিকের ব্যাট থেকে দেখতে পেলাম।
Manik ব্যাট থেকে দারুণ একটা শট,
অসাধারণভাবে বলটি
dot ball.
সিদ্ধান্ত নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দাঁড়িয়ে এলেন।
not out.
স্ট্রাইকে Manik.
Well done, খুব সুন্দর একটা
অসাধারণ একটি fielding
দুর্দান্ত ফিল্ডিং এর প্রদর্শন আমরা
ফিল্ডিং।
এবং এক রান।
আবারও একবার ফিল্ডারের কাছ থেকে দেখতে পেলাম। তিনি একটি সুন্দর সেভ দিলেন।
সিঙ্গেল, এক রান। ও দারুণ একটি শট,
দারুণ একটি শট শুভদার ব্যাট
একটি দুর্দান্ত চার
4 রান।
থেকে।
শুভর ব্যাট থেকে দেখতে পেলাম।
শুভদা।
প্রতিভা সংঘ
2 ওভার শেষে রান সংখ্যা 19 রান।
2 ওভারে 19 রান, 2 ওভার শেষে 19 রান, এক উইকেট।
ব্যাটে Manik দা।
ওরে শট, শট, দেখার মতন 4,
আরও একটি দুর্দান্ত শট স্ট্রাইকার ব্যাটসম্যান মানিকের ব্যাট থেকে আমরা দেখতে পেলাম। অসাধারণভাবে খেলছেন Manik তার নিজস্ব।
দেখার মতন 4।
এক রান,
এর সঙ্গে সঙ্গে আরও একটি রান নিয়ে প্রান্ত বদল হলো দুই ব্যাটসম্যানের মধ্যে।
dot ball,
বলটি ডট হলো,
ডট বল, আবার ডট,
dot ball, পরপর 2 ball dot ball, back to back dot ball, এক রান।
back to back dot ball by the bowler.
এক রান, সিঙ্গেল।
এর সঙ্গে সঙ্গে একটি রান নিয়ে প্রান্ত বদল হলো।
ওরে দেখার মতন ফিল্ডিং, দেখার মতন ফিল্ডিং, দেখার মতন ফিল্ডিং।
আরও একটি অসাধারণ ফিল্ডিং আমরা দেখতে পেলাম ফিল্ডারের কাছ থেকে। খুব সুন্দরভাবে ফিল্ডার বলটিকে সেভ দিলেন। একটি নিশ্চিত চারটি তিনি সেভ করলেন।
Manik দা ডট বল।
বোলার তার প্রথম
আলিদার খুব
3 ওভার শেষে 26 রান, 3 ওভার 1 বল 26 রান।
বল ডট দিয়ে শুরু করলেন। পরবর্তী বল
ওরে Manik দা কি খেলছে আজকে,
একটি দুর্দান্ত চার আমরা স্ট্রাইকার ব্যাটসম্যান
Manik দা অন ফায়ার, অসাধারণ বোলিং
রিবার, দেখার মতন রিবার।
মানিকের ব্যাট থেকে দেখতে পেলাম। অসাধারণ চার মারলেন তিনি।
No ball,
No ball,
no ball, আম্পায়ারের সিদ্ধান্ত।
no ball.
এক রান।
short one, এক run,
Very nice running between the wicket between two batsmen. হয়ে গেলেন স্ট্রাইকে এলেন left hand batsman Shubho.
শুভদা Dot ball, খুব সুন্দর
আরও একটি
ডট বল,
বোলিং,
বল ডট।
বলটা খুব সুন্দর করলো।
পরবর্তী বল
এক রান।
সিঙ্গেল, এক রান।
আরও একটি রান নিয়ে প্রান্ত বদল হলো দুই ব্যাটসম্যানের মধ্যে। স্ট্রাইকে এলেন Manik.
এক রান, খুব সুন্দর ফিল্ডিং।
সুন্দর ফিল্ডিং।
আরও একটি অসাধারণ ফিল্ডিং আমরা দেখতে পেলাম ফিল্ডারের কাছ থেকে। তিনি সঙ্গে সঙ্গে একটি রান নিয়ে প্রান্ত বদল হলো।
4 ওভারে 34 রান।
4 ওভার শেষে রান সংখ্যা 34।
4 ওভার শেষে এক উইকেটের বিনিময়ে 34 রান।
4 ওভার শেষে 34 রান। লাস্ট ওভারের প্রথম বল ডট বল,
প্রথম বল ডট দিয়ে শুরু করলো বোলার।
6 মেরে আউট হয়ে গেল Manik দা।
Manik দা আউট হয়ে গেল।
Manik দা 6 মেরে আউট হয়ে গেল।
এর সঙ্গে সঙ্গে আরও একটি উইকেটের পতন ঘটল। ওয়ান বলে তারা 6 মেরে আউট হয়ে
ব্যাটে আসছে
ব্যাটে নামছে অঙ্কন দা,
গেল মাঠের মধ্যে। New batsman Ankan on strike.
হাবড়ার brand অঙ্কন দা।
নতুন ব্যাটসম্যান অঙ্কন মাঠে প্রবেশ করেছেন।
ব্যাটে অঙ্কন দা। অঙ্কন দা ফার্স্ট বলেই আউট।
Manik দা ফার্স্ট বলেই
এর সঙ্গে সঙ্গে আরও একটি উইকেটের পতন ঘটল।
অঙ্কন দা প্রথম বলেই আউট।
স্ট্রাইকার ব্যাটসম্যান অঙ্কন এসেই প্রথম। নিউ ব্যাটসম্যান রাজা অন স্ট্রাইক।
ব্যাটে নামছে রাজা।
মাঠের মধ্যে নতুন ব্যাটসম্যান আগমন ঘটেছে, রাজা স্ট্রাইকে গেছেন।
ব্যাটে নামছে রাজা। রাজা কি পারবে রানটাকে আগিয়ে নিয়ে যেতে?
4 রান, খুব সুন্দর একটা 4
সুন্দর একটা 4 রাজা।
এর সঙ্গে সঙ্গে আরো একটি সুন্দর চার আমরা,
রাজার ব্যাট থেকে। 1 রান,
শর্ট ওয়ান,
এর সঙ্গে সঙ্গে আরো একটি রান নিয়ে প্রান্ত বদল হলো দুই ব্যাটসম্যানের মধ্যে। একটি রান সম্পন্ন হলো। স্ট্রাইকে রাজা। বোলারের পরবর্তী বল,
খুব সুন্দর একটি কভার ড্রাইভ শট শুভদার ব্যাট থেকে।
লাস্ট বলে 4 রান।
এর সঙ্গে সঙ্গে একটি সুন্দর চার মেরে ওভারের সমাপ্তি করলেন স্ট্রাইকার ব্যাটসম্যান শুভ। দুর্দান্ত ইনিংস তিনি তাদেরকে উপহার দিলেন,
5 ওভারে
সংগ্রহ করেছে
5 ওভার শেষে
এক উইকেটের বিনিময়ে প্রতিভা সংঘ ক্লাব
43 রান। 5 ওভার শেষে 43 রান, 44 টার্গেট, 44 রান টার্গেট।
5 ওভার শেষে রান সংখ্যা 43। আদিত্যদার
জিততে গেলে
3 উইকেটের বিনিময়ে 43 রান সংগ্রহ করেছে
দলে জিততে গেলে 5 ওভারে 44 রান করতে হবে।
আদিত্য তাদের
প্রতিভা সংঘ ক্লাব। জিততে গেলে 44 রান সংগ্রহ করতে হবে নির্ধারিত।
44 রান করতে হবে। ফিল্ডিং আছে অঙ্কন দা, Manik দা, এদিকে ব্রান্ড সুদীপ দা, শানু, রাজা, বাবাই, অঙ্কন দা। ব্যাটে আদিত্য, বলে Manik.
বলে Manik দা।
স্ট্রাইকে রঞ্জু, নন স্ট্রাইকে লোটে।
এক run,
Single, 1 run.
White ball,
Wide ball,
white ball, আরো একটি অতিরিক্ত রান স্কোর কার্ডে অ্যাড হলো।
dot ball,
dot ball,
বলটি ডট দিলেন bowler Manik.
White ball.
white Ball, আরো একটি অতিরিক্ত রান স্কোর কার্ডে অ্যাড হলো।
আবার হোয়াইট বল। অঙ্কনদা ভালো সেভ।
অঙ্কনদা অসাধারণ
হোয়াইট বল, একটি অতিরিক্ত রান স্কোর কার্ডে অ্যাড হলো।
অনেকটা বলে ডট বল,
ডট বল,
4 রান।
4 রান।
এর সঙ্গে সঙ্গে বেশ সুন্দর স্ট্রেট ড্রাইভ ফোর।
ওরে বাবা, খুব সুন্দর ফিল্ডিং, সুন্দর ফিল্ডিং।
আর একটি দুর্দান্ত সেভ আমরা ফিল্ডারের কাছ থেকে দেখতে
দীপদার
দীপদা একটা দারুণ ফিল্ডিং দিল।
পেলাম। খুব সুন্দর ফিল্ডিং এর প্রদর্শন ফিল্ডার দিলেন।
Run, dot ball.
Dot ball.
সঙ্গে সঙ্গে এক ওভারের সমাপ্তি হলো। বিনা উইকেটে 9 রান সংগ্রহ করেছে খড়দা জেবিআই।
রান সংখ্যা
এক ওভার শেষে 9 রান, এক ওভার শেষে 9। বলে অঙ্কনদা।
New bowler on crease.
dot ball,
Dot ball,
প্রথম বল ডট দিয়ে শুরু করলেন বোলার,
dot ball,
পরবর্তী বলে dot,
আবার ডট,
dot ball,
আবার ডট।
back to back three.
অঙ্কনদা ডটের পর ডট, ডটের পর ডট করেই যাচ্ছে।
dot ball.
মানিকদা ভালো একটা কিপিং করে দিল।
অসাধারণ কিপিং
আবার ডট, 4 বল ডট।
পরস্পরে বল করছেন বোলার, খুব সুন্দরভাবে।
6, 6 মেরে আউট হয়ে গেল।
এর সঙ্গে সঙ্গে দুটো উইকেটের পতন ঘটল।
উইকেট। অঙ্কন দা বলে
ওরে রাজা, দেখার মতন ফিল্ডিং,
অসাধারণ ফিল্ডিং।
একটি দুর্দান্ত পারফরমেন্সের ফিল্ডিং আমরা দেখতে পেলাম দুই ক্রিকেটারের কাছ থেকে।
দেখার মতন ফিল্ডিং,
অসাধারণ ফিল্ডিং এর প্রদর্শন আমরা
দেখার।
কত রান জানো?
রান কত, রান কত রে?
10।
2 ওভার শেষে 10,
Manik দা বলে
2 ওভার শেষে 10 run.
Dot ball,
Dot ball, আবার সেভ, দারুণ একটা ফিল্ডিং রাজা,
দারুণ ফিল্ডিং,
দুর্দান্ত ফিল্ডিং আমরা দেখতে পেলাম ফিল্ডারের কাছ থেকে।
দারুণ একটা ফিল্ডিং।
আরো একটি অসাধারণ ফিল্ডিং,
ও
dot ball,
আবার ডট বল,
আরো একটি অসাধারণ ফিল্ডিং আমরা দেখতে পেলাম।
dot ball,
আবার dot,
Back to back dot balls by the bowler.
dot ball,
আরো একটি ডট বল বোলারের কাছ থেকে।
আবার ডট,
আর ব্যাট করছে কত টার্গেট দিচ্ছে?
wicket.
Out.
Ali Striker batsman রঞ্জুকে bold out করেছেন।
44। 15-16 হাজার।
তাহলে যেতে
3 ওভার শেষে 11 রান,
No ball.
No ball,
রাজা
একটি দুর্দান্ত চার আমরা স্ট্রাইকার
4 রান,
4,
ব্যাটসম্যানের হাতে দেখতে পেলাম। দুই ফিল্ডারের মধ্যবর্তী স্থান দিয়ে বলটিকে তিনি বাউন্ডারিতে নিক্ষিপ্ত করলেন। পরবর্তী বল
6,
উইকেট। 6 মেরে আউট হয়ে গেল।
স্ট্রাইক।
ব্যাটে আলী,
আলী এসেই প্রথমে স্ট্রেট টাইম একটি সুন্দর
ডট বল,
ডট,
চার
4 রান,
4,
আর একটি দুর্দান্ত জোরালো শট আমরা
নো বল, 4 রান।
নো বলে 4 রান, নো বলে 4 রান,
দুয়ে দুটো মারতে হবে।
গড়িয়া বয়সে শুরু।
ও লেফটি শুভ এই ব্যাটসম্যান
1 রান,
1 রান,
ভেঙে দেবো। ও এটা মারবেই।
আবার 4,
4 রান।
16।
আমাদের জিততে গেলে 6 বলে 14 রানের প্রয়োজন।
6 বলে 14 লাগবে, 30 হয়েছে, 6 বলে 14 লাগবে, 4 ওভারে 30 হয়েছে।
14 রান সংগ্রহ করতে হবে।
বলে দীপদা,
কোন চাল
Dot ball.
প্রথম বল ডট দিয়ে শুরু করলেন 2 run, 14 run.
Dot ball,
5 বলে 14 রানের প্রয়োজন।
5 বলে 3টে। No ball.
No Ball
No ball.
no ball.
প্রয়োজন।
এটা মারতে পারলি
5 বলে 13 বাকি, 5 বলে 13 বাকি।
White ball.
Wide ball.
5 বল 12 রান দরকার। ওয়াইড হয়েছে বলটি, তো অতিরিক্ত রান
5 বলে 12,
5 বলে 11 রানের প্রয়োজন,
সৌসিনার।
12 রান।
5 বলে 12 লাগবে।
12 রানের প্রয়োজন।
হ্যাঁ,
সময় হয় না, এটা হচ্ছে সমস্যা।
কাজ বাজ করো নাকি?
4, এজ লেগে 4 হয়ে গেল আলিদার ব্যাট থেকে।
4 রান, এজ লেগে 4 রান হলো।
সুন্দর রান, 4 রানের একটি রান স্ট্রাইকার ব্যাট থেকে।
4 বলে কেন 12। আরে ঠিক আছে, 7 বাকি। কয় বলে?
হ্যাঁ, 4 বলে 8 বাকি, 4 বলে 8 বাকি, দেখা যাক কি হয়।
এই বলে মার, এই বলে মার।
4 বলে 8 রানের প্রয়োজন।
পারবে আলিদা কি করতে?
হ্যাঁ পারবে,
এই বলে খেলা,
এই বলেই খেলা ঠিক।
বল দেবে না, স্কোয়ারের বল দেবে,
পরবর্তী বল।
হ্যাঁ
স্কোয়ারের বল দেবে। দেখ দীপদা।
দেখ একবার। হ্যাঁ, একটা চারের খেলা, 4 4।
এ 4 4
না।
না না, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, আম্পায়ার।
4।